পৃথিবীর ইতিহাসে নজিরবিন ও বিরর এক ঘটনা কোন এক দেশের সৌর শাসকের পতনের পর পালিয়ে গিয়েছে মসজিদে ইমাম ও খতিম কতটা দুর্নীতির আখড়াও অপশাসনের রাজত্ব কায়েম করলে পলায়ন করে ওয়ার্ড নেতা থেকে শুরু করে দলীয় প্রধান একযোগে পলায়ন করেছে ইউনিয়ন মেম্বার এমপি মন্ত্রী ও প্রধানমন্ত্রী এমনকি পুলিশ প্রধান সহ পালিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তা কাজে যোগ দেয়নি শত শত পুলিশ সদস্য শুনতে রূপকথার মতো বলি হলেও দুর্নীতির এমন সর্বরাজ্য তকমা পেয়েছিল বাংলাদেশ যার নেতৃত্বে ছিল বাকশালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা সৈরাচার হাসিনা গত ষোলো বছর দুর্নীতি লুটপাট গুম বিশ্ব রেকর্ড করেছিলেন লেডি হিটলার শেখ হাসিনা সর্বশেষ পাঁচই আগস্টের একদিন আগেও আওয়ামী লীগ নেতাদের হুঙ্কারের প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ কিন্তু ছাত্র জনতার মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে হাসিনা পালালেন ভারতে ভেরার পালের মতো একের পর এক ছুটতে থাকে স্বৈরাচারের দোসররা পলায়ন করে প্রভু দেশ ভারতে যে কজন দেশে আছে লুকিয়ে রয়েছে ইদুরের গর্তে বাকিরা কারাগারে হাসিনার পতনের পর দোসরদের মধ্যে প্রথম ধরা পড়েন সাবেক আইনমন্ত্রী আনসুল হক ও সালমানের রহমান সদরঘাট দিয়ে চোরের মতো পালাচ্ছিলেন তারা অথচ দাম্বিকতার সাথে এরাই বলতো খেলা হবে তাদের একজন নারায়ণগঞ্জের গডফার শাম ক্ষমতার দাপটে নিজ এলাকায় আধিপত্য বিস্তার করেছেন তিনি সভা সমাবেশে প্রকাশ্যে অহংকার করে নিজের নানা পরবর্তীতে তিনি নিজেকে নারায়ণগঞ্জের একজন সুদাচার হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং যা বলতে বেশ আনন্দ পেতেন ধর্মনীয় উদ্ভট মন্তব্য করতেন শাম্যসমান বলতেন বাইশ বছর ধরে তাহার্য ছাড়ি নাই প্রতিদিন সত্তর থেকে আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি দুবেলা কোরআন শরীফ তবে সবচেয়ে বেশি আলোচনে আসে তার খেলা হবে মন্তব্যটি কোনো শক্তি নাই যে স্বামী ওসমানকে গ্রেফতার করে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট মানুষ স্বীকার খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে শুধু নেত্রীকে করলাম আপা গ্রেপ্তার হবো বলুন না আমি আপা যখন বলছে গ্রেপ্তার হইতে মানা করছে পৃথিবীর কোন শক্তি নাই যে স্বামী ওসমান গ্রেপ্তার করে স্বামী ওসমান কোন দেশে পালিয়ে গিয়েছেন সঠিক তথ্য জানা যায়নি তবে গত বছর ৬ সেপ্টেম্বর ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে তাকে আকাশ হক নামে বাংলাদেশের শিক্ষার্থী তাকে মাজারে দেখেছেন পর মাধ্যমকে আকাশ হক জানান রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের একটি ছবি তুলেছেন তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে ছবিতে স্থানীয় পোশাকে মসজিদে দেখা গেছে তাকে মাথায় পাগড়ি পরনে সাদা জুব্বা ছবিটি কোথাকার বা কোন দেশে তা পরিষ্কার নয় তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন আওয়ামী প্রভাবশালী এই নেতা